আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে রেজবি ভাই। রেজবি ভাই, কোথা থেকে আসছেন?
আমি নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে আসছেন। কতদিন ধরে ভিডিও দেখেন?
ভিডিও দেখি আপনার রিসেন্টলি দেখলাম 15-20 দিন। হ্যাঁ, মাঝখান দিয়ে একবার আসা হয়েছে।
15-20 দিন হয়েছে।
আর জি, এসে আমরা দেখলাম।
আমাদের শপে আসছিলেন, তো টুকটাক এসে দেখে গেছেন যে কিরকম কি আছে কোয়ালিটি বা কিরকম।
জি। জি।
তো যাই হোক, রেজবি ভাই পারচেস করছে Lenovo ThinkPad T470 Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch display, যেটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে রেগুলার বিজ্ঞাপন করি এবং প্রাইস দেওয়া আছে 25,500 টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, রেজবি ভাই 25,500 টাকা দিয়েই পারচেস করছে। আমরা জানবো রেজবি ভাইয়ের কাছে, রেজবি ভাই, এটা কি কাজের জন্য আপনি পারচেস করছেন?
এটা আমি যেহেতু স্টুডেন্ট, এই জন্য আমার ওই যে প্রেজেন্টেশন পাওয়ার পয়েন্টে।
আচ্ছা, মিনিমাম বাজেট আর কি নেওয়ার মতো যেটা একটা নিছেন।
জি, রিজনেবল একটা প্রাইসের মধ্যে আমার ভালো লাগছে।
আমাদের শপে আসার আগে অন্য কোনো শপ ভিজিট করছেন?
জি।
কোথায় ভিজিট করছিলেন? দোকানের নাম না বলি।
মিরপুরে 10 নম্বরে।
মিরপুর 10 নম্বরে।
জি।
আচ্ছা, কয়টা দোকানে দেখছেন?
4-5টা।
4-5টা। ওখানে পছন্দ না হওয়ার কারণ কি হতে পারে বা মনে কি হইলো আপনার?
এখানে কোয়ালিটিটা তো ভালো পাই নাই, এই কারণে আমি দেখলাম।
কোয়ালিটি ভালো পান, বাট প্রাইস তো ওদিকে কম,
আর এখানে আপনার ওই যে আপনার ওয়ারেন্টির বেশি দিন দেয় না, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির আপনার 15 দিনে দেওয়া হয়েছে, আপনাদের এখানে এক বছর দেওয়া হয়েছে।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা এখন বর্তমানে এক বছর চলতেছে এই 7ই জানুয়ারি পর্যন্ত।
জি। জি।
আপনি কি মনে করেন ওয়ারেন্টিটা বাড়ানোর আর দরকার আছে, না it's enough?
It's enough. আমি মনে হয় 6 মান্থ হইলে এনাফ।
6 মান্থ হইলে এনাফ। ঠিক আছে, রেজবি ভাইয়ের কথায় আমরা যাব। আমরা 7 তারিখের পরে 6 মান্থ ওয়ারেন্টিতে চলে আসবো। আর 7 তারিখের ভিতরে যারা ল্যাপটপ পারচেস করবেন, অবশ্যই রেজবি ভাইয়ের মতো এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো রেজবি ভাই, আমরা ইউটিউবে যেভাবে দেখাই প্রোডাক্টের কোয়ালিটি নিট অ্যান্ড ক্লিন, আপনি শপে এসে যেভাবে দেখলেন, সবকিছু কি ঠিকঠাক আছে না গরমিল আছে?
জি, সবকিছু ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে, ভালো রিভিউ পাইছেন, ধন্যবাদ।
জি, আরো আমরা ভালো রিভিউ পেয়েছি এখানে। জি।
আপনাদের এমন কি হয়েছে যে আপনাদের আশেপাশে ভাই ব্রাদার বা পাড়া প্রতিবেশী আমাদের থেকে ল্যাপটপ কিনছে, এরকম সাজেস্ট পাইছেন, তারপরে আপনি চলে এসেছেন, আর শুধু ভিডিও দেখেই আসছেন?
ভিডিও দেখলাম, আমার ফ্রেন্ড সঞ্চয় আমাকে সাজেস্ট করলো যে এখানে আসার জন্য, যার পর আসা হয়েছে।
আচ্ছা, সে কি আমাদের থেকে নিছে?
না, আগে আসছে নাকি?
আগে আসছে।
জি।
সো ভিউয়ার্স, আমরা রেজবি ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন জানলাম। তো আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। সবাইকে একটা জিনিসই আমরা নোটিস করতে চাই, সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস নির্ধারণ হয়।
জি।
প্রোডাক্টের কোয়ালিটির উপরেই প্রাইস ডিপেন্ড করে। রেজবি ভাই অলরেডি 4-5টা দোকানে দেখছে, হয়তো তাদের প্রোডাক্টের কোয়ালিটি বা বিভিন্ন কারণে পছন্দ হয় নাই। যেটা বললো রেজবি ভাই, সবচেয়ে আমাদের যেটা ভালো লাগছে ওনাদের কাছে, সেটা হচ্ছে আমাদের এক বছরের বা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন।
জি।
ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ফাইনালি রেজবি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ সিলেক্ট করার জন্য, ল্যাপটপ পারচেস করার ক্ষেত্রে।
জি, আপনাকে ধন্যবাদ।
আর আপনাদেরকেও ধন্যবাদ।